আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা, সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি। চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তার ইস্যুতে ভারতের বিবৃতি, বিজেপির হুঁশিয়ারি। সংবিধান সংশোধনে বিএনপির বাষট্টি প্রস্তাব। প্রত্যাশা অনুযায়ী জনগণ গণমাধ্যমের সহায়তা পাচ্ছে না বলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দায়িত্ব নিয়েই তিন দেশের উপর বড় ট্যাক্স আরোপ করবেন ট্রাম্প। শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত সংবাদ। চট্টগ্রামে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারকে কেন্দ্র করে সংঘর্ষে সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম নিহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে আদালত ভবনের প্রবেশমুখে এই হত্যাকাণ্ড ঘটে। আহত হয়েছেন আরও ছয়জন। চিন্ময়ের মুক্তির দাবিতে সনাতন ধর্মাবলম্বীরা আদালত এলাকায় বিক্ষোভ ও পুলিশের প্রিজন ভ্যান আটকে রাখে। পুলিশ টিয়ার শেল ও লাঠিচার্জ করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় গভীর নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাতে তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের মাধ্যমে এ আহ্বান জানানো হয়। তিনি সবাইকে শান্ত থাকার অনুরোধ করেন এবং অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানান। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনী বাড়তি নিরাপত্তা জোরদার করেছে। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেফতার নিয়ে ভারত গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের প্রতি হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশে সংখ্যালঘুদের বাড়ি ও মন্দিরে আক্রমণ ও অগ্নিসংযোগ এবং লুটপাট ঘটেছে। শান্তিপূর্ণ সমাবেশকারী এক ধর্মীয় নেতাকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়েছে, অথচ হামলাকারীরা মুক্ত। ভারত বাংলাদেশকে মত প্রকাশের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানায়। এদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও iscon নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করেছে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি। এমনকি তাকে মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত সনাতনীরা অবরোধ করবে বলেও হুমকি দিয়েছেন। রাজ্যটির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একই সঙ্গে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভেরও হুমকি দিয়েছেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds. Save up to sixty thousand pounds. Yeah!
গণমাধ্যম প্রত্যাশা মতো ভূমিকা পালন করছে না বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, গণমাধ্যমের উপর জনগণের ক্ষোভ তৈরি হয়েছে, এটি দূর করতে সংবাদ মাধ্যমগুলোকেই দায়িত্ব নিতে হবে। প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম নিয়ে সাম্প্রতিক উত্তেজনার প্রসঙ্গে তিনি শান্তিপূর্ণ উপায়ে অভিযোগ প্রকাশের আহ্বান জানান। নাহিদ ইসলাম আরও বলেন, ভাঙচুর ও নৈরাজ্য বরদাস্ত করা হবে না, আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ কঠোর হবে। উপপ্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতি পদ রাখাসহ সংবিধান সংশোধনে বাষট্টিটি প্রস্তাব দিয়েছে বিএনপি। মঙ্গলবার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রস্তাবে তত্ত্বাবধায়ক সরকার, সংসদে উচ্চকক্ষ পুনঃপ্রবর্তন, গণভোটের বিধানসহ প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করার সুপারিশ রয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেন, এটি গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত করতে জনগণের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই দেওয়া হয়েছে। হেফাজত ইসলামের নেতারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পঞ্চাশ জনের বিরুদ্ধে শাপলা চত্বরে দু হাজার তেরো সালে সংঘটিত গণহত্যার অভিযোগ ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। মঙ্গলবার হেফাজতের ঢাকা মহানগর সভাপতি জুনায়েদ আল হাবিব এই অভিযোগ জমা দেন। তিনি বলেন, বিগত সরকারের সময় বিচার না হওয়া এই গণহত্যার বিচার এখন অন্তর্বর্তী সরকার নিশ্চিত করবে। ট্রাইব্যুনালের প্রসিকিউটররা জানান, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে গণহত্যার অন্তর্ভুক্ত। দু হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিলে হেফাজতের সমাবেশে সহিংসতা ঘটে, যা পরবর্তীতে যৌথ অভিযানে দমন করা হয়।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Chinmoy Krishna Das ব্রহ্মচারী গ্রেফতারের পর সৃষ্ট পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেছেন, যেই রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকুক তাকে ছাড় দেওয়া হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় ব্যবস্থা নেবে। এছাড়া তিনি যোগ করেছেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপর আঘাত হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের দিনেই তিনটি দেশের উপর বড় ধরনের ট্যাক্স আরোপ করবেন বলে হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের রোষানলে পড়তে যাওয়া দেশ তিনটি হল মেক্সিকো, কানাডা ও চীন। এদের মধ্যে মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং চীনা পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ ট্যাক্স আরোপ করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। মূলত যুক্তরাষ্ট্র অবৈধ সীমান্ত পারাপার ও মাদক চোরাচালানের জবাবে এই ট্যাক্স আরোপের ঘোষণা দিয়েছেন।
ইমরান খানের ডাকে ইসলামাবাদে অভিমুখী বিক্ষোভে উত্তাল পাকিস্তান। সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সরকার রাজধানীতে সেনা মোতায়েন করেছে এবং সংবিধানের দুশো পঁয়তাল্লিশ নং ধারায় পুলিশকে সহায়তার নির্দেশ দিয়েছে। প্রয়োজনে কারফিউ জারি এবং গুলি চালানোর অনুমতিও দেওয়া হয়েছে। সরকার জানিয়েছে, অরাজকতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
ইন্দোনেশিয়ার সুমাত্রায় চার দিনের ভারী বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। এখনও নিখোঁজ রয়েছেন সাতজন। দুর্গত করো পাদাংলওয়াস ও তপানুলি সেলতান এলাকায় সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে বলে জানিয়েছেন দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। উদ্ধার কাজ চলছে, তবে প্রবল বর্ষণ ও প্রতিকূল পরিবেশ উদ্ধার কাজ ব্যাহত করছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।